নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে যেটা দেখতে পাচ্ছি যে সূর্য দীপা তো দুজনেই প্রশ্ন করছে জয়ীকে যে তুমি এই হিংসুকুটি নামটা কোথা থেকে জানলে, সত্যি করে বলো তুমি কে? এবার তো রূপা চুপ করে দাঁড়িয়ে আছে, সে কি বলবে? অনেক ভাবনা চিন্তার পর সে বলে, আমাকে তো অলি বলেছে যে ওর বোনকে হিংসুকুটি বলে ডাকতো, আর ও মানে হিংসুকুটি ওর বোন আর কি, ওকে হিংসুকুটি বলে ডাকতো আর ও পাতামে বলে ডাকতো। তো ও যখন ওর পাস্টের কথাগুলো বলছিল তখনই আমাকে বলেছিল, তাই আমার মনে আছে। আর আমি যদি এরকমটা না করতাম তাহলে তোকে সামলাতেই পারতাম না। তখন সূর্য বলে, ও আচ্ছা, আমি আসলে আবারও আবারও ভুলটা করে ফেলছিলাম। আমি আসলে ভাবছিলাম যে আমার হারানো মেয়ে রূপা হয়তো ফিরে এসেছে। দীপাও তখন বুঝতে পারে যে তাই হবে হয়তো, ও সত্যি জয়ী। তখন দেখা যাচ্ছে অলি ওদিকে ডাকছে যে মা, বাবা, পাতামে, তোমরা এসো না আমার কাছে, সবাই মিলে এসো। তারপরে সবাই তারা অলির কাছে যায়। অলি তার মাকে বলছে, মা আমাকে একটু গান গেয়ে ঘুম পাড়িয়ে দাও না। তখন তার মা গান গেয়ে ঘুম পাড়াচ্ছে, অন্য গান গাইছে, ছোটবেলা সেই গান আর গায় না, কারণ অলি বারণ করেছিল সেই জন্যে। এদিকে চারু তো হসপিটালে, ঠিক সেই সময় তাকে গেট ওয়েল ওয়েল সুন লেখে একজন একজন একটা ফুলের বুকে পাঠিয়েছে। সেটা দেখে চারু খুশি হয়। চারু ভাবে মনে হয় এসএস পাঠিয়েছে। জিজ্ঞাসা করে যে কে পাঠিয়েছে। নার্স বলে সেটা বলতে পারবো না, রিসেপশনে রাখা ছিল, তার সঙ্গে এই চিঠিটাও রাখা ছিল। চিঠিটা চারু পড়ছে, তখন সেখানে লেখা আছে যে তুমি এদিকে অসুস্থ আর ওদিকে সূর্য দীপাকে বাড়িতে নিয়ে এসেছে, জানা যাচ্ছে সে নাকি আজকে রাতটাও থাকবে, তুমি তো দেখছি সবকিছুই হারাবে এবার। এটা পড়ে তো চারু একদম নিজেকে ঠিক রাখতে পারছে না। তখন নার্সকে বলছে, ডাক্তারকে বলুন যে আজকে আমাকে ডিসচার্জ করে দিতে, আমি আর এখানে এক মুহূর্তও থাকবো না। নার্সের হাজার বারণ করা সত্ত্বেও চারু কোনো কথা শোনে না। এদিকে তো দীপা ব্রেকফাস্ট বানাচ্ছে সবার জন্যে। অলি বলছে, মা তোমার দেরি হয়ে যাবে কম্পিটিশনে যাওয়ার জন্যে। তখন বলে, না মা, আমি অলির খাবারটা বানিয়ে ওকে খাইয়ে দিয়ে তবে এখান থেকে যাব। তখন সূর্যকেও খাবার দিয়েছে যে এই নিন আপনার ব্রাউন ব্রেড ব্রেড টোস্ট, তার সঙ্গে হোয়াইট অমলেট। তখন সূর্য বলে, তোমার এখনো মনে আছে আমার পছন্দ অপছন্দ? দীপা তখন সূর্যের দিকে তাকায়, তারপরে আবার রান্নাঘরে চলে যায়, কোনো কথা বলে না। তার মাধ্যম দিয়ে সূর্য বুঝে যায়, কারণ দীপার কাছে তো সূর্য ছাড়া আর কারো কোনো মাহাত্ম্যই নেই। আর সূর্যকে তো দীপা কোনোদিনও ভুলতেও পারবে না। সূর্যের যে জায়গা সেই জায়গাও দীপা কোনোদিনও দিতে পারবে না কাউকে। তাই সূর্যকে ভুলে যাওয়া বা সূর্যের পছন্দ অপছন্দ ভুলে যাওয়া দীপার কাছে একটা অবিশ্বাস্যকর ব্যাপার, সেটা কোনোদিনও হতে পারে না। এদিকে অলির জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে চলে এসেছে দীপা, আর বলছে এই নাও, সেই ললিত মামার পাড়ার দোকানের মতো, যেটা তুমি খুব পছন্দ করো। তারপর অলিকে নিজে হাতে করে খাইয়েও দিচ্ছে। অলি আবার সুন্দর বসে তার মায়ের হাত থেকে খাবারটা খেয়েও নিচ্ছে।
এদিকে জয়ী বলছে, মা চলো দেরি হয়ে যাচ্ছে তো। বলে হ্যাঁ মা, এই তো এই খাবারটা খাইয়ে নিয়ে আমি যাব। তখন দেখা যাচ্ছে চারু ওই অবস্থাতে আবার বাড়িতে চলেও এসছে ডিসচার্জ নিয়ে। এসেই বলছে অলি, অলি কিন্তু দিব্যি তার মায়ের হাতে বসে খাচ্ছিল। চারু আসে, অলি অলি বলতে থাকে, বলে অলি আমি তোমার জন্য গুলিও খেতে পারি, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। চারুর কথাবার্তা শুনে যেন মনে হচ্ছে যে অলি যেহেতু তার মাকে ভালোবেসে তার মায়ের হাত দিয়ে খাবার খাচ্ছে, তাই সেই জিনিসটা যাতে না হয় অলিকে বারবার করে মনে করিয়ে দিচ্ছে চারু যে চারু গুলি খেয়েছিল। গুলি খাওয়ার কথাটা বলার কি ছিল, কারণ চারু যে গুলি খেয়েছে সবকিছু করতে পারে সেই ব্যাপারটা যেন অলিকে মনে করিয়ে দিল চারু এইভাবে কথা বলার মাধ্যমে। আর অলি কিন্তু আবার সেই দৃশ্য মনে পড়ে গেল যে চারু গুলি খেয়েছিল, তার মা তাকে তাকে না নিয়ে এসে যখন তার মার কাছে দৌড়ে গেছিল, তাকে না ধরে তার মা জয়ীকে বাঁচাতে গেছিল, তারপর যখন লাঠিটা তুললো মারার জন্য তখনই চারুকে ওরা গুলি করলো। আবারও একটা ভুল ধারণা তখন অলির মনে বাসা বাঁধলো। তখন দীপা বলছে আর কি যে নাও মা খেয়ে নাও, আহ তাড়াতাড়ি খাবারটা খেয়ে নাও, শেষ করতে হবে খাবারটা। তখন অলির আবারও না, আমি তোমার হাতে কোনো খাবার খাবো না, তুমি আমাকে মেরে ফেলবে। ব্যাস আবারও সেই প্রবলেম হয়ে যায় অলির সাথে। না হলে কিন্তু চারু আসার পরেও অলি বসেই ছিল, চারু চারু বলে কিন্তু দৌড়ে যায়নি অলি, তার মায়ের কাছেই ছিল। কিন্তু ওই যে চারুর দুটো ওয়ার্ড, দুটো কথা, যে শব্দগুলো যে সে বলে ফেললো, যে গুলি খাওয়ার কথাটা, সেটা কি বলাটা খুব জরুরি ছিল? আপনাদের কি মনে হয়? অলির এই ব্যবহারে তো সবাই অবাক হয়ে যায়, জয়ী, সূর্য, কারণ এতক্ষণ তো সে দিব্যি ছিল। অলি কি করে, যখন দীপা আবারও খাওয়াতে যাচ্ছে, অলি ছুঁড়ে প্লেটটা ফেলে দেয়, প্লেটটা ভেঙে যায় টুকরো টুকরো হয়ে। এরপরে দীপা অলির কাছে গেলে অলিকেও ধাক্কা, মানে দীপাকেও ধাক্কা দিয়ে দেয় অলি। দীপা পড়ে যায় আর দীপার হাতটা গিয়ে পড়ে সেই প্লেটের ভাঙা টুকরোতে। তখন দীপার হাতটা কেটে যায়, রক্ত ঝরতে থাকে। এদিকে সূর্য দীপার কাছে দৌড়ে যাবে কি, অলির তো শরীর এতটাই খারাপ যে অলিকে সামলাতে থাকে। রূপা যায় দৌড়ে দীপার কাছে মা মা বলতে বলতে, মা তোমার কি হয়েছে, তোমার কষ্ট হচ্ছে? তখন বলছে যে কেউ আমার মাকে সামলাও। তখন সূর্য বলছে যে হ্যাঁ আমি আসছি এক্ষুনি, অলি শরীরটা খারাপ করছে তো আমি এক্ষুনি আসছি। তখন অলিকে একটা জায়গায় বসিয়ে সূর্য দীপার কাছে যাবে কি, চারু মনে মনে ভাবছে যে এসএস যদি এসজির কাছে যায় তাহলে তো আমার থেকে অনেক দূরে সরে যাবে। তখন সূর্য যখন যাচ্ছে, সূর্যের হাতটা কিন্তু ধরে নেয়, ধরে অজ্ঞান হওয়ার ভান করতে থাকে চারু, যাতে সূর্য দীপার কাছে না যেতে থাকে। অজ্ঞান হওয়ার ভান করছে আর বলছে যে I am dying S S, ওরা আমাকে গুলি করেছে, আমি মরে যাচ্ছি। এদিকে দীপাও কিন্তু খুব কষ্ট পাচ্ছে হাতের ব্যথাতে, আর এদিকে ও কিন্তু এখনো উঠতে পারেনি দীপা ওর জায়গা থেকে। চারু বলছে এস এস প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। কেন জানি না, এটাই মনে হচ্ছে যে সবটাই চারুর চাল। হয়তো ছেলেবেলা থেকে অলিকেও সে নিজের কবজাতেই রেখেছে এসএস কে পাওয়ার জন্যে, আর এখনো সে সেটাই করে চলেছে। অলির মনে যাতে তার মায়ের প্রতি কোনো জায়গা না হয়, কারণ যখন যখন তার মায়ের প্রতি জায়গা তৈরি হচ্ছে তখন তখন চারু গিয়ে এমনই একটা কথা বলছে যে অলির আবার তার মায়ের প্রতি মনটা বিষিয়ে যাচ্ছে।
দেখা যাচ্ছে এত কিছুর বড় সূর্যর দীপার চোট লেগেছে সেটার দিকে হুঁশ আছে। বলছে দীপা তোমার ট্রিটমেন্টের ইমিডিয়েট প্রয়োজন, দাঁড়াও তুমি কোথাও যাবে না। তখন দীপা বলছে না ডাক্তারবাবু আপনি ওদের সাথে থাকুন, আমি ঠিক আছি। জয়ী বলছে মা তুমি চলো এখান থেকে, আমাদের কাউকে লাগবে না, চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে। এই বলে দীপাকে নিয়ে জয়ী ওখান থেকে যাচ্ছে কারো কোনো কথা না শুনে। আর সূর্য কিন্তু এদিকে মানে ফোনে মেসেজের মাধ্যম দিয়ে কাউকে কিছু জানাচ্ছে, কারণ সূর্য নিজে যেটা করতে পারছে না ও চেষ্টা করছে যে কাউকে দিয়ে করানোর। তখন জয়ী আর দীপা কম্পিটিশনের জায়গায় পৌঁছে যায়। যখন তারা ভেতরে ঢুকবে দেখা যাচ্ছে দুজন ডক্টর, একজন লেডি ডক্টর একজন মেল ডক্টর সেখানে এসেছে। তখন দীপা বলছে আপনারা? বলে আমাদেরকে ডক্টর সূর্য সেনগুপ্ত পাঠিয়েছে আপনার ট্রিটমেন্টের জন্য, আপনি বসুন আমরা আপনার ট্রিটমেন্ট করে দিচ্ছি। তার মানে সূর্য যাকে মেসেজ করছিল তারা এরাই ছিল, যাতে দীপার ট্রিটমেন্টটা হয় প্রপারলি। এদিকে দীপার হাতে ব্যান্ডেজ করে দেওয়া হচ্ছে, দীপাকে ইঞ্জেকশনও দেওয়া হয়, মানে পেন কিলার দেওয়া হয় আর কি। দীপাকে বলছে যে আপনার ব্যথাটা খুব তাড়াতাড়ি কমে যাবে, কিন্তু একটু ঝিমুনি ভাব থাকবে। দীপা বলছে আমাকে অনেক কিছু করতে হবে কম্পিটিশনে, আর হাতে ব্যান্ডেজ নিয়ে আমি কিভাবে করব? বলছে এসব করতে হবে না। তখন ওনারা বলছেন এসব আপনার ভালোর জন্যই করা হচ্ছে, আমাদেরকে করতে দিন, আপনি এমনি তো এমন এখন এত কিছু করতে পারবেন না, করলে আপনারই কষ্ট হবে। ঠিক সেই মুহূর্তে দেখা যাচ্ছে শাক্যদীপও পৌঁছে গেছে গাড়ি নিয়ে। পরে শাক্যদীপ ও ব্যান্ডেজ ট্যান্ডেজ সবকিছু নিয়ে এসেছে। তারপর দেখা যায় ওনাদেরকে পাঠালেন। তখন জয়ী বলছে ডক্টর সূর্য সেনগুপ্ত নিজের উডবি ওয়াইফকে ছেড়ে আসতে পারলেন না তো, তাই জন্য ওনাদেরকে পাঠিয়েছেন। তখন শাক্যদীপ বলছে আচ্ছা ছাড়ো ওসব কথা এখন জয়ী। এদিকে তো ভেতরে ফার্স্ট বেল বেজে গেছে। দীপা বলছে আমার তো অনেকটা দেরি হয়ে গেল। এদিকে হাতে ব্যান্ডেজ নিয়ে শাক্যদীপ বোঝাচ্ছে আপনি যখন এতটা কিছু এতটা রাস্তা পার হয়ে এসেছেন তখন এটাও আপনার কাছে কোনো ব্যাপার না। তখন দীপা বলছে এতগুলো মানুষের বিশ্বাস যখন আমার সঙ্গে আছে তখন আমি নিশ্চয়ই পারবো। জানেন তো ছোট থেকে আমার মনের জোর, আমার জোর বলতে আমার রূপাই ছিল। আমি এই এক হাতে রূপাকে সামলাতাম আর এক হাতে আমার ফুলের ব্যবসা সামলাতাম। আর আমার ওই ছোট্ট মেয়েটা কোনো অভিযোগ করতো না, কোনো অসুবিধে বোধ করতো না, সব নিজে হাতে করতো, বরঞ্চ আমাকেও সামলাতো। এই সমস্ত কথা শুনে কিন্তু রূপা কাঁদছে। তখন দীপা বলছে কি ব্যাপার জয়ী, তুমি কাঁদছো কেন? আমি তোমাকে দুঃখ দেওয়ার জন্য কিন্তু এই কথাগুলো বলিনি। জয়ী তখন দীপার হাতটা ধরে বলছে পারবে, রূপার মা ঠিক পারবে। এই কথাটা শুনে কিন্তু দীপা ছোটবেলার কথা মনে পড়ে যায়, কারণ নিজের নাম ধরে কথা তো রূপাই বলতো, জয়ী কি করে এরকম কথা বলছে। জয়ীকে তখন বুকে জড়িয়ে নেয় দীপা। দেখা যাচ্ছে এই ফাইনাল রাউন্ডেও সেই হেড সেফ কিন্তু এসেছে, যে দীপাকে যিনি দীপাকে সিলেক্ট করেছিলেন। সুতরাং আর কোনো চিন্তা নেই, এবারও জাজমেন্টটা মানে ঠিকের দিকেই হবে। এরপরে তো দীপা কম্পিটিশনে পৌঁছে গেছে, কিন্তু দীপার হাতে চোট দেখে জাজেসরা দীপাকে সেই কম্পিটিশনে অ্যালাউ করতে চাইছেন না। তারা বলছেন যদি কোনো হিতের বিপরীত হয়ে যায় বা কোনো ড্যামেজ হয়ে যায় তাহলে আমরা এই রেসপন্সিবিলিটি নিতে যাব না, আর শুধু শুধু বাড়তি রেসপন্সিবিলিটি কেনই বা নেব, আপনি এই কম্পিটিশনে অংশীদার হতে পারবেন না, আপনাকে এলিমিনেট করা হবে, আপনি গিয়ে বসে পড়ুন।
তখন দীপা বলে এই শোটা লাইভ চলছে না? তখন লাইভে গিয়ে দর্শকদের বলতে থাকে যে আপনারা তো একটা মায়ের কষ্ট বুঝবেন, মায়েরা তো একা হাতেই সবকিছু করে, তাদের বাচ্চাকে সামলায়, রান্নাবান্না করে, ঘরবাড়ি সামলায়, আপনারা তো প্রত্যেকটা মেয়ে এই ব্যাপারটার সাথে রিলেট করতে পারবেন। আমি নিশ্চয়ই পারবো, এইটুকু সামান্য চোট আমাকে আঘাত করতে পারবে না, আর আমাকে আমার কোনো ক্ষতিও করতে পারবে না। আর এই হাতের রেসপন্সিবিলিটির কথা, এই হাতের রেসপন্সিবিলিটি আমার, আমি খেটে খাওয়া মানুষ, আমি চেষ্টা করব, চেষ্টা কি, আমি জানি আমি পারবো, আমি আমার হাতের কোনো ক্ষতি হতে দেব না, আমার হাতের রেসপন্সিবিলিটি সম্পূর্ণ আমার, আমি এটার জন্য জন্য জাজেসদের কোনোভাবেই দায়ী করব না, তাই প্লিজ আমাকে একটা সুযোগ দেওয়া হোক। এইভাবে দীপা দর্শকদের এবং জাজেসদের কথা বলতে থাকে। তখন একজন বলে যে উনি আমাদেরকে যে চ্যালেঞ্জটা দিয়েছেন, এই কম্পিটিশনটা তো একটা টাফ কম্পিটিশন আর অনেক বড় কম্পিটিশন, এখন যদি আমরা ওনার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট না করি তাহলে কিন্তু এটা আমাদের জন্য একটা রেপুটেশনের ব্যাপার হয়ে দাঁড়াবে, সেই জন্যেই ওনাকে একটা চান্স দেওয়া উচিত। এরপরে জাজেসরা ওনাকে একটা চান্স দেয়। এরপরে প্রত্যেক পার্টিসিপেন্টের সামনে একটা বক্স রাখা হয়, সেটা নাকি মিস্ট্রি বক্স। প্রত্যেকের চোখ বেঁধে দেওয়া হবে, বিনা স্মেল মানে করে আর কি, মানে কোনো স্মেল না নিয়ে আর কি, সেই বক্স থেকে পাঁচটা ইনগ্রিডিয়েন্টস বের করতে হবে। যেই পাঁচটা ইনগ্রিডিয়েন্টস তারা বের করবে সেটা দিয়ে কোনো না কোনো একটা ডিশ বানাতে হবে, এটাই চ্যালেঞ্জ। তাই করা হয়, প্রত্যেক পার্টিসিপেন্টস তাই করে, চোখ বেঁধে দেওয়া অবস্থায় ওরা যা যা বের করে এবার সেই ইনগ্রিডিয়েন্টস দিয়ে তাদেরকে কিছু বানাতে হবে। দীপাও বের করে, দীপাও যা যা বের করেছে সেটা নিয়েও দীপা খুব চিন্তিত, না জানি এটা দিয়ে সে এবার কি বানাবে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আগামীকালকে। টাটা।